দাদা এই ফানুসগুলো কিরকম দাম গো? 15 টাকা পিস। দাদা সেল কত করে? 50 টাকা থেকে শুরু, আর কত পর্যন্ত আছে? 800 টাকা পর্যন্ত। ওই সামনে যে বড় বড় দেখতে পাচ্ছি মোটা মোটা ওগুলো, ওটা কি 15 শট? 15 শট কত? 200 টাকা। চকলেট তো ঢেলে বিক্রি হচ্ছে। এই রাস্তায় নিয়ে যেতে গেলে কেস খাবো না তো? এই প্যাকেট কত করে চকলেট এখানে? 160 টাকা, 50 পিস নাকি? আর এগুলো কত করে দিদি? 60 টাকা করে, 10টা করে থাকে নাকি? মানে এগুলো 60 টাকা প্যাকেট, 10টা করে থাকে, মানে 6 টাকা করে পিস পড়ছে। আমি এখন যেখানে রয়েছি এই জায়গাটার নাম নাটাগাছি। সোনারপুর থেকে ঘটকপুকুরের দিকে যেতে 3-4 কিলোমিটার আসার পরেই এরকম একটা জায়গা পাওয়া যায়, মানে মেন রোড থেকে জাস্ট ডান দিক নিতে হয়। এবার রাস্তাটা কেন দেখাচ্ছি সেটা বলে দিই, কারণ আমি আজকে যাচ্ছি চাম্পাহাটিতে বাজি কিনতে। চাম্পাহাটি তো তোমরা নাম নিশ্চয়ই শুনেছো, এটা কলকাতার মধ্যে আমার যতদূর মনে হয় সবচেয়ে বড় বাজি মার্কেট, আর এখানে খুব সস্তায় বাজি পাওয়া যায়। তো চলো, এখান থেকে মাত্র 3-4 কিলোমিটার দূরত্ব, আর 5-7 মিনিট হয়তো ভিতরের রাস্তা দিয়ে লাগবে। তো কাজটা একটু রিস্কি আছে, কারণ বাজি কিনে ফেরার সময় হয়তো পুলিশ রাস্তায় ধরতে পারে, সেরকমটাই শুনছি আর কি, নিউজ ফিউজে যা শুনছি যে বাজি নিয়ে সঙ্গে পুলিশ যদি ধরে ফেলে তাহলে মোটা টাকা ফাইনও হবে আর বাজিগুলোও কেড়ে নেবে। তো দেখি এই রাস্তা দিয়ে যাতায়াত করে, এখনও পর্যন্ত যদিও পুলিশ চোখে পড়েনি, তো এই রাস্তা দিয়ে যাতায়াত করলে যদি সেফলি নিয়ে আসা যায় জিনিসগুলো, আমি হয়তো খুব সামান্যই বাজি কিনবো, আর যেগুলো খুব একটা সেরকম কিছু বাজিও না যেটার জন্য পুলিশ কেস দিতে পারে। তাও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা যদি পরে কোনো সময় এই রাস্তা দিয়েই আসতে চাও আসতে পারবে, ঠিক আছে? চলো এবার এগোই। এটা হলো স্টেশনের দিকের রাস্তা, এদিক থেকেই অটো টোটো রিক্সা সবই আসছে। আর আমি জিজ্ঞেস করে দেখলাম যে অটো বা টোটোর ভাড়া মাত্র 10 টাকা। এদিক থেকে এরকমভাবে আসতে হবে, কাউকে জিজ্ঞেস করলে যে কেউ দেখিয়ে দেবে। যদি তোমরা বাইক স্কুটিতে আসো সেক্ষেত্রে বাইক বা স্কুটি রাখার জন্য ঢুকেই এই বাঁ দিকে এই দিদি দাঁড়িয়ে আছে, আর এই দিকে দেখো বাইক স্কুটি রাখার জায়গা, মাত্র 20 টাকা সারা দিনের জন্য বাইক রাখতে পারো। আর যদি অটো বা টোটোয় আসো তাহলে তো চিন্তাই নেই, ওরা তোমাদের এইখানেই নামিয়ে দেবে। তো চলো এবার দেরি না করে সোজা মার্কেটের ভেতর ঢুকে যাই। আচ্ছা দেখো, আমি এখন রয়েছি চম্পাহাটি বাজি মার্কেটের ভিতরে। এখানে কি কি পাওয়া যায় শুধু দেখো, চরকির সাইজগুলো দেখো, বিশাল বড় বড় সাইজের চরকি কিন্তু। এগুলো কত করে দিদি? 60 টাকা করে, 10টা করে থাকে নাকি? মানে এগুলো 60 টাকা প্যাকেট, 10টা করে থাকে, মানে 6 টাকা করে পিস পড়ছে। আর এখানে দেখো কত রকমের বাজি আছে, সেল আছে। সেলগুলো কত করে? 150, ওই লম্বা যেগুলো, তাই তো? এই চটপটির প্যাকেট 40।
না কথা হলো আনারকলি তুলে নে, বড় মাসি দেবে, বড় মাসি আনারকলি দেবে, আনারকলি বলে ওই
দেখো এখানে আরও একটা জিনিস দেখাই, কোথায় গেল, কোথায় যেন দেখলাম।
দেখো এখানে কি আছে দেখো, এগুলো কি দিদি?
না না, বাজি মার্কেটে এসেছি একজনের সাথে।
দিদি এগুলো কি বাজি? রং মশাল নেই?
টুম্পা।
টুম্পা, রং মশাল।
হ্যাঁ, রং মশালি
এ কত করে প্যাকেট?
35 টাকা করে প্যাকেট।
35 টাকা। আর চকলেট
চকলেট 160 টাকা।
দেখি একবার প্যাকেটটা। এটা চকলেটের প্যাকেট 160 টাকা। কতগুলো থাকে? 100টা না 50টা? 50টা। দেখো চকলেট আছে। আর এগুলো তো এই কি যেন বলে বসন্ত তুবড়ি না? হ্যাঁ, বসন্ত তুবড়ি কত করে এগুলো?
ওগুলো 60 টাকা করে।
60 টাকা। 5টা 60 টাকা, মানে 12 টাকা করে পিস। এটা
ওটা আপনার 100 টাকা পড়বে। গোল্ডার।
এটা কি জেনারেটার? ওটা 100 টাকা। আচ্ছা দেখো এখানে শুধুই বাজির দোকান, খিদে পেলে বাজি খেতে হবে, মানে খাবার জিনিসেরও দোকান নেই। আর এখানে চকলেট পুরো ঢেলে বিক্রি হচ্ছে। ওরে শালা, চকলেট পুরো ঢেলে বিক্রি হচ্ছে। এই রাস্তায় নিয়ে যেতে গেলে কেস খাবো না তো? এই প্যাকেট কত করে চকলেট এখানে?
প্যাকেট এগুলো 160।
160 টাকা, 50 পিস নাকি? আর ছোটো সাইজেরও চকলেট আছে না? আর এই সেলগুলো
এগুলো সেল না, এগুলো হচ্ছে ফাউন্টেন।
ফাউন্টেন না এগুলো? এগুলো কত করে?
এগুলো হচ্ছে তোমার 120 টাকা।
120 টাকা পিস। এবার নিলে তো একটু দাম দর হবে।
এই চরকি কত?
দেখো একটা জিনিস খুব সত্যি যে বাইরে বাজি নিয়ে যেতে গেলে যথেষ্ট চাপ আছে, মানে অনেক বাজি এর মধ্যে নিষিদ্ধ আছে যেগুলো কেনা যায় না, পাঠানো যায় না। কিন্তু এখানে এলে বুঝতে পারবে যে সব মিলেমিশে একাকার হয়ে গেছে। যে কোনো বাজি, শব্দবাজি হোক, ফানুস হোক, যা কিছু।
পপ বাজি নেই, পপ বাজি নেই, পাওয়া যাচ্ছে না পপ এখানে।
হ্যাঁ সব বাজি, ও পপ বাজি পাওয়া যাচ্ছে না। ও সে দুটো একটা,
দাম বলছে 450 টাকা, 500 টাকা। সব দাম বেশি। 250 টাকার পপ বাজি 450 টাকা।
হ্যাঁ যেটা নেই সেটার দাম তো বেশি বলবেই, জোগাড় করে দেবে সেই জন্য।
ডিমান্ডে ডিমান্ডে।
যেটা ডিমান্ড বেশি হবে তার দামও বেশি হবে, খুব স্বাভাবিক ব্যাপার। এই এতক্ষণে একটা চায়ের দোকান দেখতে পেয়েছি, না হলে শুধুই বাজির দোকান। তো দাম দর তো করলাম, মোটামুটি একটা আইডিয়াও হলো। এখানে এই একটা বাঁধা দোকান দেখতে পাচ্ছি, মানে ফিক্স দোকান। অনেক দোকান দেখতে পাচ্ছি যেগুলো বসিয়েছে জাস্ট এই বাজি পারপাসে বা কালী পুজো পারপাসে। আর এখানে কিছু ফিক্স দোকানও আছে।
দাদা সেল কত করে? 50 টাকা থেকে শুরু, আর কত পর্যন্ত আছে? 800 টাকা পর্যন্ত। ওই সামনে যে বড় বড় দেখতে পাচ্ছি মোটা মোটা ওগুলো, ওটা কি 15 শট? 15 শট কত? 200 টাকা। আর ফুলঝুরির প্যাকেট 50 থেকে শুরু, কত পর্যন্ত? 100। আচ্ছা, 100 টাকা পর্যন্ত। আর ওখানে দেখছি তুবড়ি রয়েছে, এ বসন্ত তুবড়িগুলো কত করে দাদা? 30 টাকা পিস। এটাকে কি বলে জানো দাদা? ফাউন্টেন তুবড়ি। এগুলো কিরকম দাম? 250 টাকা পিস। চলো মোটামুটি একটা আইডিয়া তো হচ্ছে। এগুলোই যে যার পাড়ায় কিনতে গেলে দাম এমন বলবে, এর থেকে ডাবল বা ট্রিপল দাম হবে। আচ্ছা, ভেতরে একটা জিনিস খেয়াল করছি যে এর মধ্যে দিয়ে কিন্তু গাড়িও যাচ্ছে, মানে এটা শুধু তো বাজার না, এটা রাস্তাও, সেই জন্য বাইক, স্কুটি আর চার চাকাও যাচ্ছে। চলো একটা চায়ের দোকান দেখতে পেয়েছি। এ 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 এক্ষুনি একটা কেলো হতো, এক্ষুনি পড়তো। কিভাবে চাকা আটকে গেছে ওই স্কুটিটার, দিত আরেকটু হলে। কারুর লাগলো কি কি জানি, কারুর লাগেনি তো? ঠিক আছে চলো, বেঁচে গেছে। গাড়ি ডিস্টার্ব হয়ে গেছে। এই জাস্ট বলছিলাম যে এমন একটা জায়গা যেখান দিয়ে লোকও দলে দলে হাঁটছে আর গাড়িও যাচ্ছে, বলতে বলতেই একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল, যা কোনো রকমে বেঁচে গেছে, কারোর কিছু লাগেনি, কিছু হয়নি। চলো ওই সামনের দিকটা ভিড়ও আছে আর রোদ উঠে গেছে, বেশ কষ্ট হচ্ছে। ভাই দুদিকটা শুধু ভালো করে দেখো, দোকান দেখো। যদি সত্যি বাজি ফাটাতে তোমাদের ভালো লাগে, সে যে কোনো ধরনেরই বাজি হোক না কেন, শব্দবাজি বা আলোর বাজি, তো এরকম একটা জায়গায় চম্পাহাটিতে এলে তোমরা কিন্তু ফিরতে চাইবে না, মানে এখানেই মনে হবে সারা দিন কাটিয়ে দিই। তবে হ্যাঁ, এটা তো সত্যি মানতে হবে যে এখানে বাজির দাম সত্যি অনেকটা কম, মানে কম্পারেটিভলি। ভাই দোকানটা শুধু দেখো কি হারে সাজিয়েছে, মনে হয় দুনিয়ার সব বাজি এখানে রাখা আছে, কোনো বাজির অভাব নেই। এদের কাছে কিন্তু বাজির স্টক হিউজ থাকে, আর তার একটা মেন কারণও আছে। কারণ হচ্ছে যে এখানেই বাড়িগুলোতে সব বাজি তৈরি করে, সেই জন্য ওরা জাস্ট নিজেদের বাড়ি থেকে বের করে এনে দোকানে ফেলে দেয়। এখানে শুধু যেদিকেই তাকাবে অসংখ্য দোকান। ওই দিকটা একটা গলি রয়েছে, ওই গলির মধ্যেও কিন্তু অনেক দোকান দেখতে পাচ্ছি। দেখো চারিদিকে বাজি দেখো।
আচ্ছা, ফানুসটা কিন্তু দর করা হলো না, ফানুসের দামটা কীরকম যাচ্ছে, এখানে কীরকম দাম জানতে পারলে খুব ভালো হতো। এখানে একবার ফানুসের দাম জিজ্ঞেস করে দেখবো। দাদা এই ফানুসগুলো কীরকম দাম গো? 15 টাকা পিস। দাদার দোকানেও অনেক রকমের বাজি আছে, এখানে অলমোস্ট সবার কাছে সব রকমের বাজি আছে। ফানুসের দাম বললো 15 টাকা করে পিস। এখানে একবার দাদাকে জিজ্ঞেস করে দেখি যে দাদা কত দিয়ে কিনেছে। ও দাদা ফানুস কত নিল? ও দাদা ফানুস কত? 16 টাকা পিস। এই দাদা বললো 16 টাকা পিস নিয়েছে। সে কই? তো মোদ্দা কথা হচ্ছে একটু দাম দর করে নিতে হবে, মানে এমনিতেই দাম কম অন্য জায়গার থেকে, যেহেতু বাকি যেসব জায়গায় বাজি বিক্রি হয়, খুচরো বাজি বিক্রি হয়, সেখানে এইসব জায়গা থেকেই নিয়ে যাওয়া হয়, সেই জন্য ডিফারেন্স হওয়াটা, দামের ডিফারেন্স হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। আর তার উপর এখানে যদি একসাথে কোনো দোকান থেকে বাল্কে মাল নাও, একসাথে অনেক জিনিস নাও, তাহলে তো দামে আরও তফাৎ হবে, কেননা বার্গেনিং করার সুযোগটা পেয়ে যাবে। এই দেখো এখানে রাস্তার ওপরেও দোকান দিচ্ছে, এখন সবে সাজাচ্ছে। দেখে বাবা ভ্যান আছে, ভ্যান আছে শোনা। আচ্ছা আরও একটা জিনিস বলে দিই তোমাদের, এখানে যদি আসার সময় তোমরা সঙ্গে করে ব্যাগ না নিয়ে আসো তাহলেও কিন্তু কোনো চিন্তা নেই, কারণ গেটের মুখে মানে ঢোকার ঠিক শুরুতেই অনেক দোকান আছে যেগুলো ব্যাগ বিক্রি করে, তো যে কোনো সাইজের, বড় সাইজের ব্যাগ হোক আর ছোটো সাইজের ব্যাগও পেয়ে যাবে। আচ্ছা চলো আজকের মতো আমার কেনাকাটা তো হয়ে গেছে, আর দাম দরও মোটামুটি করে নিয়েছি, সব জায়গাতেই কম বেশি একই দাম, একটু শুধু বার্গেনিং করে নিতে হবে। আমিও কিনেছি, বার্গেনিং করেছি, তো তোমরা যদি আসো বলবো যে বার্গেনিং করেই কিনো, তাহলে যা দাম বলবে বা এখানে যেহেতু কমে পাচ্ছ তার থেকেও কমে হবে। তো চলো এবার বাইরে বাইক রাখার জায়গা আছে, এখানেও কিন্তু আছে, তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এই দেখো এর ভিতরে ভিতরেও বাইক রেখে দিয়েছে, মানে যেহেতু রাস্তাটা সরু, লোকজন যাচ্ছে, যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে। আর এই মাত্র একজন দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বাঁচলো, তা সত্ত্বেও ভিতরে প্রচুর বাইক রাখা রয়েছে। তবে হ্যাঁ, এখন বেশি বেলা হয়নি বলে হয়তো রাস্তাটা কিন্তু সেই পরিমাণ ভিড় এখনও হয়নি, জ্যাম হয়নি। যত বেলা বাড়বে, আজকে যেহেতু শেষ দিন, কালকেই কালী পুজো, তাই 2টো 2:30 3টে এরকম বাজতে বাজতে এই রাস্তাটা পুরো গাড়িতে ভরে যাবে, মানে এখান দিয়ে গাড়ি নিয়ে বা হেঁটে বেরোনোটা খুব কঠিন হয়ে যাবে। যাই হোক, আমার যেহেতু আজকে কেনাকাটা সব হয়ে গেছে, আমি এবার বেরিয়ে যাচ্ছি, তাই ফাঁকায় ফাঁকাতেই বেরোতে পারছি।
চলো, গত বছরও এসেছিলাম আর এবছরেও এই বাজি মার্কেটে এলাম, চম্পাহাটি বাজি মার্কেটে। তো এবার বেরোনোর টাইম। আজকের ভিডিও, আজকে ব্লগ আমি এখানেই শেষ করব। তার আগে একবার বলে নিই যে আমার চেষ্টা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। হ্যাঁ দাদা বলো, একটু দেখাবে নাকি নিজেকে? এই যে তুমি আর আমি দুজনে পাশাপাশি। হ্যাঁ দাদাকেও দেখে নাও, দাদা ক্যামেরা দেখে। আমার চ্যানেলের নাম Bongo Bashi.
Bongo Bashi, বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি গড়িয়ায়।
বাজি কিনতে এসছো?
হ্যাঁ, বাজি কিনতে এসেছিলাম। তো যাই হোক, দাদার সাথে ছোট্ট করে পরিচয় হয়ে গেল। আমার ভিডিও আর আমার ব্লগ এবার আমি শেষ করব। আর হয়তো কাল হয়তো পরশু একটু অন্যরকম কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।